মাশাআল্লাহ, মানে মাথায় জেলি কি পরিমাণ, পুরো মাশাআল্লাহ কোয়ালিটির মাছ। এবার আসলাম বাটারফ্লাই আর হচ্ছে কিছু কালারফুল বাটারফ্লাই আছে, শুধু সাইজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনারা দেখছেন ফরিদপুর গোল্ড ফিশ জোন। তো আমাদের কিন্তু আজকে হিউজ পরিমাণ মাল আসছে, মানে মাছ নামছে, প্লাস aquarium স্টক হয়ে গেছে। তো সেগুলো আজকে আমি আপনাদের দেখাবো, প্লাস কি কি মাছ আসলো সেগুলো একটা আপডেট বিষয় সব কিছু জানাবো ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা শুরু করবো হচ্ছে আমাদের এবার বড় সাইজের কিছু গোলফিশ আছে সেগুলো থেকে। তো এই হচ্ছে আমাদের এবারের বড় সাইজের গোলফিশ। আমরা এবার একটু ধরে দেখাই কোয়ালিটিটা, তাহলে বুঝতে পারবেন কি কি কোয়ালিটির মাছ এগুলা। অনেক চঞ্চল, দেখেন মাছটা দেখেন শুধু, পুরো মাশাআল্লাহ, মানে মাথায় জেলি, তারপর হচ্ছে আপনার ওর শেপ সব দিক দিয়েই পুরো পারফেক্ট গোলফিশ এটা। শুধু এটা না, এইখানে আরও আছে, এ দেখেন, দেখলেই বুঝবেন এইগুলার কোয়ালিটি কি পরিমাণ। পুরো মাশাআল্লাহ কোয়ালিটির মাছ এবার আসছে। আরও আছে, আপনাদের দেখাই, শুধু যেটা ধরবো সেটাই। এই মাছটা দেখেন তো একবার, মানে পুরো মনে ধরে যাবে আপনার গোলফিশ দেখলেই। আর এগুলোর দাম কিন্তু একটু বেশি, তো দোকানে মানে কেনার আগে, কিনতে আসার আগে একটু ভেবে চিন্তে আসবেন, আসার পর আবার বললেন না দাম বেশি কেন। তো এই মাছের পরবর্তীতে আমরা দেখাবো, একটু আগে ভালো মাছগুলো দেখাই নেই। এইখানে আসে হচ্ছে আমাদের বিশাল সাইজের প্লাটিনাম বাটারফ্লাই, আর হচ্ছে কিছু কালারফুল বাটারফ্লাই আছে। শুধু সাইজ দেখেন আর কোয়ালিটিটা দেখেন শুধু আপনারা, এগুলো দেখলেই আপনার পছন্দ হয়ে যাবে। যারা ভালো কোয়ালিটির মাছ চিনেন এবং ভালো কোয়ালিটির মাছ কালেক্ট করে কালেক্ট করতে পছন্দ করেন তাদের জন্য এই কোয়ালিটির কই কার্পগুলো আমরা আনছি। তো এগুলো যাদের দরকার আমাদের শপে চলে আসতে পারেন। আর তার নিচে আছে হচ্ছে আমাদের মাঝারি সাইজের বাটারফ্লাই কই কার্পটা, ওটা থেকে একটু একটু ছোট সাইজ। আর তার একেবারে উপরে আছে হচ্ছে আমাদের আপনার গ্লো টেট্রা। গ্লো টেট্রার কয়েকটা কালার আমাদের কাছে আবার স্টক হয়ে গেছে, স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে। দেখেন কালারগুলো দেখেন শুধু এবার, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে এবার মাছের। আর এইখানে আছে হচ্ছে আমাদের জেব্রা ডেনিও, মানে জেব্রা, হিউজ পরিমাণ জেব্রা কিন্তু আবার স্টক হয়ে গেছে। তো যাদের জেব্রা আগের মাসে দিতে পারেনি তারা এই মাসে নিতে পারেন। এইখানে আছে হচ্ছে লাল সাদা গোলফিশ, এগুলা খুব কম পরিমাণে আছে, একেবারেই শেষ, মানে নাই বললেই চলে, তো যাই যা আছে আর কি। আর এইখানে আছে হচ্ছে আমাদের বাটারফ্লাই ব্ল্যাকমোর, বড় সাইজেরটা, বাটারফ্লাই ব্ল্যাকমোর বড় সাইজেরটা, এগুলা কিন্তু হিউজ পরিমাণে ছিল, অল্প কিছু আছে, মানে আগের মাসের মাছ এই মাসে আনা আনা না। তো এরপরে হচ্ছে আমরা এই পাশে দেখবো, এই পাশে আসে হচ্ছে আমাদের কমেট। এগুলা সব মাঝারি সাইজের কমেট, চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি সাইজের কমেট, এগুলা খুবই কম দাম। তো যাদের দরকার আমাদের শপে চলে আসতে পারেন, এগুলোর দাম কিন্তু বেশি না। অনেক মাছ একসাথে গাদাগাদি হয়ে গেছে এবার। আর তা এই পাশে আসে হচ্ছে আমাদের তিন ইঞ্চি সাইজের গোলফিশ, যেটা দুই পয়েন্ট পাঁচ তিন ইঞ্চি সাইজের গোলফিশ, এগুলো হিউজ পরিমাণে আছে, এগুলো যাদের দরকার। আমরা বেশিক্ষণ দেখাবো না, অল্প দেখা দেখা থেকে চলে যাবো, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে নাইলে। তার নিচে আসে হচ্ছে আমাদের মাঝারি সাইজের গোলফিশটা, এগুলাও কিন্তু কম দাম।
তার পাশে হচ্ছে আমাদের পোলার প্যারট। আমি আবারও বলছি ভিডিও বেশি দেখাতে পারছি না, কারণ হচ্ছে অনেক বেশি সময় লাগবে তাইলে। তার উপরে আসে হচ্ছে আমাদের গোরামি, গোরামিও কিন্তু অনেক পরিমাণে আছে। আর হচ্ছে যাদের মাছ দরকার অবশ্যই আমাদের ইনবক্স করলে আমরা বিস্তারিত বলে দিতে পারবো। এইখানে আছে হচ্ছে আমাদের কিচিং গোরামি। আর একেবারে নিচে আছে হচ্ছে আমাদের ব্ল্যাক মোড, ছোট সাইজেরটা, মানে মাঝারি সাইজেরটা, ওটার থেকে এটার দাম অনেক কম, এটার অনেক কম দামি মাছ। আর তার পাশে হচ্ছে আমাদের প্লাটি, ওই যে প্লাটির পাশে প্লাটি আছে, একটু চিপাই পড়ে গেছে মাছগুলো, কারণ এই জায়গায় আমরা aquarium সাজাইছি, aquariumটা পরে দেখাচ্ছি। আর এইখানে আছে হচ্ছে আমাদের moontail molly, moontail orange, moontail হচ্ছে আপনার গোল্ডাস্ট। কোয়ালিটি দেখেন না, সাইজটা দেখেন। যারা মানে ব্রুড ব্রিডিং করার জন্য চাচ্ছিলেন, অনেকজন চাই গেছে আমার কাছে যে ভাই একটু বড় সাইজের মলি দরকার, এইগুলো হচ্ছে পারফেক্ট সাইজের মলি, যাদের দরকার চলে আসতে পারেন আমাদের শপে। আর এইখানে আছে হচ্ছে টিম্পল বার্ব, দেখেন সাইজটা দেখেন, টিম্পল বার্বের সাইজটা দেখেন তাহলেই বুঝবেন। আর এইখানে আছে হচ্ছে আমাদের tiger barb, green barb, yellow barb, rosy barb. এবার aquarium aquarium শর্ট দেখে সব আমরা এক জায়গায় রাখছি। তার নিচে আছে হচ্ছে আমাদের albino tiger shark, albino tiger shark গুলো আজকে আসছে এগুলা। তার নিচে আছে হচ্ছে আমাদের শর্ট টেল, শর্ট টেল আছে কিছু। আর শর্ট টেলের পাশাপাশি আছে হচ্ছে সাকার, সাকার আছে, শর্ট টেল আছে। তার এই পাশে আছে হচ্ছে আমাদের সিলভার শার্ক। এখন যে মাছটা দেখছেন এটা হচ্ছে আমাদের সিলভার শার্ক, ওইটা টিম্পল বার্ব, এই যে পাশে সিলভার শার্ক, একটা টিম্পল বার্ব এখানে আছে। আর তার উপরে হচ্ছে আমাদের অ্যালবিনো শার্ক আর রেইনবো শার্ক, অ্যালবিনো আর রেইনবো। আর তার এই পাশে আছে হচ্ছে আমাদের মাঝারি সাইজের অ্যাঞ্জেলটা, মাঝারি সাইজের অ্যাঞ্জেল, মাঝারি সাইজের অ্যাঞ্জেলের নিচেই আছে হচ্ছে আমাদের বড় সাইজের অ্যাঞ্জেল। খুব তাড়াতাড়ি ভিডিওটা করতে হচ্ছে, কারণ নাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, আপনারা ভিডিওটা ফুল দেখবেন না। তার নিচে আছে হচ্ছে আমাদের অ্যাপেল শামুক, অ্যাপেল শামুক পরিমাণে অনেক আছে, যাদের লাগবে দেওয়া যাবে। এখানে আছে হচ্ছে আমাদের হাফ মুন ফাইটার, সবগুলা রেড, সবগুলা সুপার রেড, তিন পিসই আছে লাস্ট। এই হচ্ছে আমাদের মাছের মোটামুটি কালেকশন। এখন আমরা চলে যাবো আমাদের aquarium সেগমেন্টে। aquarium আমাদের বাইরে, তুই বাইরে চলে যা, তুই বাইরে গেলে হবে। এইখানে হচ্ছে আমাদের বড় সাইজের aquariumটা। বড় সাইজের aquariumটা শুধু একবার দেখেন আপনারা, আমি একটু পিছিয়ে দাঁড়াইলেই বুঝবেন কতখানি হাইট এটার। আমি আমার সমান, আমার বুক সমান, আমি পাঁচ ফিট সাত ইঞ্চি, আর এটা হচ্ছে আমার বুক সমান। বিশাল সাইজের একটা aquarium, এটা হচ্ছে ছত্রিশ পনেরো চব্বিশ ইঞ্চির একটা aquarium, ten milli glass ready করা, টেন মিলি ফুল নাসির গ্লাস। তো এই aquariumটা যাদের দরকার, তাদের বাজেটে আছে, তারা আমাকে ইনবক্স করতে পারেন। এটার দাম কিন্তু একটু বেশি।
আর তার এই পাশে আসে হচ্ছে আমাদের ছত্রিশ তিরিশ ইঞ্চি সাইজের ফর্মিকা aquarium. দেখতেছেন একটা খুঁটি আছে একটু বাঁধা হয় ঠিক। এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি সাইজের একটা aquarium. এটা হচ্ছে ফাইভ মিলি নাসির দিয়ে রেডি করা। আর এরপরে আমি এইখানে যদি আসি, এইখানে আসে হচ্ছে আমাদের চব্বিশ ইঞ্চি ফর্মিকা। চব্বিশ ইঞ্চি ফর্মিকা ডেকোরেশন ডেকোরেশন সব দেখেন, এগুলা কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো aquarium. আর গ্লাসটাও ফুল নাসির গ্লাস। আর তার বাইরে চলে গেলে হচ্ছে এখানে আছে হচ্ছে আমাদের চব্বিশ ইঞ্চি aquarium. আমার তো আমার তো লাগতেছে না। ওখানে আছে হচ্ছে আমাদের চব্বিশ ইঞ্চি aquarium, চব্বিশ বারো টেবিল সহ aquarium. আর চব্বিশ বারো টেবিল সহ aquarium এটা রং করা। আর তার এই পাশে আসে হচ্ছে আমাদের আঠারো বারো একটা aquarium, আঠারো বারো ফর্মিকা আর কি, আঠারো বারো ফর্মিকা। এগুলোর দাম কিন্তু খুব কম, আমাদের ইনবক্স করে আমরা দামগুলো বলে দিতে পারবো, খুবই কম দাম। আর এই পাশে আসে হচ্ছে আমাদের কাঠের aquarium, মানে কাঠের টেবিল যেগুলা, এটা হচ্ছে আপনার আঠারো নয়, আর তার পাশে হচ্ছে আঠারো বারো। আর একটা ফায়ার পেন্ট aquarium আছে তার পাশেই, এটা হচ্ছে আমাদের চব্বিশ ইঞ্চি aquarium. এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির একটা aquarium. তার পাশে হচ্ছে আমাদের চব্বিশ বারো aquarium কাঠের। আর এই পাশে এই পাশে আসলে হচ্ছে আমাদের পাবেন হচ্ছে ছোট সাইজের aquarium, এই এই পাশে আছে। এই হচ্ছে আমাদের এক ফিট সাইজের aquarium, এগুলোর দাম কিন্তু খুব কম। আর তার নিচে আছে হচ্ছে আঠারো নয় ইঞ্চি সাইজের aquarium. আর যদি আমি আরেকবার ভিতরে আসি তাহলে বুঝবেন এইখানে আছে হচ্ছে আমাদের চাইনিজ জারগুলা। এটা হচ্ছে চাইনিজ জার, এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে। আর ওটা হচ্ছে বাংলা জার। বাংলা জার আমাদের এই পাশে অনেক পরিমাণে আছে, প্লাস গোডাউনে আছে, এগুলা খালি হয়ে গেছে দেখেন। বাংলা জার সব সাইজের আছে মোটামুটি। এছাড়াও আমাদের কাছে কিন্তু ফিল্টারের হিউজ কালেকশন আছে। ইন্টারনাল ফিল্টার এটা হবে অ্যাকোয়া স্পিডের, আর এস এর এইগুলা হবে, ওইখানে অ্যাকোয়া স্পিডের সবগুলো কালেকশন আমাদের কাছে আছে। এছাড়াও ইন্টার সরি স্পঞ্জ যদি দরকার হয়, স্পঞ্জের সবগুলো সাইজ সবগুলো মডেল আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। এছাড়াও যদি খেলনার কথা বলেন, এখানে খেলনা গাছ টাছ সব মোটামুটি আছে, প্লাস গোডাউনে তো আছেই, এইখানেও খেলনা আছে কিছু। আর এই খেলনা টেলনা বাদে এখানে আছে শোপিস, স্টোন, এগুলো সব স্টোন কাটা শোপিস, এগুলো কিন্তু পানিতে গলে না। কিছু শোপিস আছে খুবই কম দাম, ওগুলো পানিতে দিলে কিছুদিন পর গলে যায়, কিন্তু এগুলা সে চান্স নাই, এগুলো গলে না একটাও। আর এছাড়াও আছে হচ্ছে এই ঘাসগুলা, ঘাসের ডেকোরেশন আমরা করছি এই বড় অ্যাকোয়ারিয়ামটায়। আর আছে হচ্ছে আমাদের কাছে সাইফুন, aquarium থেকে পানি ফেলানোর যে পাইপটা হচ্ছে সাইফুন আছে। এছাড়াও হিউজ পরিমাণে সিঙ্গেল এয়ার পাম্প আছে, দেখতেছেন হিউজ পরিমাণে আছে হচ্ছে ডাবল নজল এয়ার পাম্প। এছাড়াও আছে কোয়ালিটি গোল্ডের খাবার, আমরা বেশিরভাগই কোয়ালিটি গোল্ডের খাবার বিক্রি করি, এই জন্য হচ্ছে এই যে দেখেন কোয়ালিটি গোল্ডের খাবার পুরো র্যাক সাজানো আমাদের, পুরো র্যাক ভরা হচ্ছে আমাদের কোয়ালিটি গোল্ডের খাবার। আর এইখানে আছে হচ্ছে আমাদের এই যে কম দামি যে মেডিসিনগুলো, আমাদের মেডিসিন বলে আর কি, সেগুলো আমরা আনছি। এছাড়াও এখানে আছে হচ্ছে ভালো মানের মেডিসিনগুলো সবই আছে আমাদের এখানে।
আর এই র্যাকে আমরা ভরছি হচ্ছে আমাদের পুরা সিঙ্গেল লাইট আর সেভেন কালার লাইট দিয়ে আমরা এই র্যাকটা সাজাইছি। হিউজ পরিমাণ লাইট এখানে আছে। আর আমাদের খুব তাড়াতাড়ি এইখানে আরেকটা র্যাক সেট আপ হবে। এইখানে আমার ঠিক উপরে এইখানে একটা র্যাক সেট আপ হবে, কারণ আমাদের দোকানে আজ গোডাউনের জায়গা হচ্ছে না। আর আমরা নতুন গোডাউন নেওয়ার কথা ভাবছিলাম, বাট খরচের সব খরচ কমানোর জন্য আমরা এখানে একটা র্যাক আনতেছি, গোডাউনটা পরে। তো এই হচ্ছে মাছের অবস্থা। তো যাদের যেটা দরকার ইনবক্স করুন, ইনবক্স করলে আমরা বিস্তারিত সব কিছু বলে দিতে পারবো। আর হ্যাঁ, আমরা কিন্তু ফরিদপুর জেলার বাইরে আশেপাশে ডেলিভারি করি, যেমন রাজবাড়ি টাজবাড়ি এইসব জায়গা হচ্ছে আমরা হোম ডেলিভারি দিই। বাকি যেগুলো আছে এগুলো কিন্তু আমাদের দোকানে এসে নিতে হবে, আমরা কিন্তু aquarium কুরিয়ার করি না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।